আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই কল, মেসেজ অথবা কমেন্ট করেন যে কিস্তিতে কিভাবে আমাদের থেকে bike পারচেস করা যায়। আমাদের কিস্তি সুবিধা ছিল দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত। আমরা তারপরে ইএমআই বা কিস্তি যেটাই বলেন আমরা দিতে পারতেছি না। তার মূল কারণ হচ্ছে মানে আমাদের সুবিধাটাই টোটালি বন্ধ হয়ে গেছে। আমরা আগে যেভাবে দিতাম সেটা ছিল টোটালটা ইএমআই সিস্টেম। আপনার একটা ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের এগেনস্টে আমাদের কাছ থেকে তিন মাস থেকে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত, মানে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা নিতে পারতেন। তো যারা বলেন যে ভাই কার্ড কি, আমার তো কার্ড নাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার চেক আছে, আমার এটিএম কার্ড আছে। এটিএম কার্ড হয় দুই ধরনের, ডেবিট, ক্রেডিট। যদি ডেবিট কার্ড হয় তাহলে তো আমরা দিতে পারি না, আর যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনার ক্রেডিট কার্ডের যে ব্যালেন্স আছে, যেমন আপনার ক্রেডিট কার্ডে ক্রেডিট ভ্যালু আছে এক লাখ টাকা, আপনি একটা bike পছন্দ করছেন দেড় লাখ টাকার, সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আমাদের ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে এক লাখ টাকা সেটা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারেন। আবার আপনি একটা bike পছন্দ করছেন এক লাখ টাকা, আপনার ক্রেডিট মানে ক্রেডিট যে ভ্যালু ভ্যালু আছে বিশ হাজার টাকা, সেই ক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দাঁড়াইতেছে আশি হাজার টাকা, মানে বিশ হাজার টাকা আপনি ইনস্টলমেন্ট নিতে পারবেন। তো ব্যাপারটা আসলে এরকমেরই, যারা ইএমআই বুঝেন না বা যারা ক্রেডিট কার্ড সম্বন্ধে বুঝেন না তারা একটু বিস্তারিত ইউটিউব বা ফেসবুক বা যোগাযোগ মাধ্যম যেটা আছে একটু যদি আপনারা দেখেন তাহলে ব্যাপারটা আরো ইজি হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।